গভীর মনোযোগ যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আপনাকে আমাকে জানিয়ে দিতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার মুরব্বী বাবাজিরা, এ যুবক ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, পৃথিবীর মানুষ তোমরা শুইনা নাও, তোমরা যদি দুনিয়ার জমিনের মধ্যে ইবাদত বন্দেগী করতে হয়, একমাত্র তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবা। আল্লাহ ইবাদতের মধ্যে নামাজ আছে, আল্লাহর ইবাদতের মধ্যে রোজা আছে, আল্লাহর ইবাদতের মধ্যে হজ আছে, আল্লাহর ইবাদতের মধ্যে যাকাত আছে। এক গুটিয়ার মানুষ, ইবাদতটা হলো দুই ভাবে বিভক্ত। এক প্রকার ইবাদত হইল ইবাদতে মালি, আর এক প্রকার ইবাদত হইল ইবাদতে বদনি। ইবাদতে মালি তাকেই বলা হয় যেই ইবাদতটাই আপনি মালের দ্বারা করবেন। যেমন আজকের মাহফিলটাকে আমার যে সমস্ত যুবক ভাইয়েরা সাজাইলো, এলাকার মানুষ দিন রাত পরিশ্রম কইরা এই মাহফিলের বিশাল ইন্তজাম করেছেন। এই মাহফিলটা করতে গিয়ে টাকা পয়সার অর্থের দরকার হয়েছে, কেউ 1000, কেউ 2000, কেউ 5000, কেউ 10,000 আজকের মাহফিলের মধ্যে সহযোগিতা করেছেন, আর্থিক সহযোগিতা করেছেন। এই সহযোগিতাটাকে বলা হয় ইবাদতে মালি। এটা হলো মালের দ্বারা ইবাদত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে 10,000 টাকা দিয়েছে, নতুন একটা মসজিদ নির্মাণ করা হইতেছে, মাদ্রাসা একটা নির্মাণ করা হইতেছে। এই এলাকার মধ্যে যতটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোর মধ্যে যদি আপনি 1000, 2000, 5000, 10,000 টাকা দান করেন, এইগুলো আপনি মাল যে দান করেছেন, এটা কিন্তু আল্লাহর ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়। এই ইবাদতটা হলো মালের দ্বারা ইবাদত। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধু, ও যুবক ভাইরা, মালের দ্বারা ইবাদত বন্দেগী করতে হবে, আর একটা হইল শারীরিক ইবাদত বন্দেগী করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ঈমানদারদেরকে ডাক দিয়ে কয়, হে ঈমানদারের দল, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। নামাজ করতে কিন্তু, নামাজ আদায় করতে আপনার শারীরিক একটা পরিশ্রম হয়। আপনি ফজর নামাজ আদায় করবেন, আপনি ওযুটা বানাইয়া নামাজ আদায় করবেন, আপনার বডির মাধ্যমে আপনার নামাজ আদায় হয়, অষ্ট অঙ্গ দ্বারা আপনার নামাজ আদায় হয়। আপনি যখন নামাজ আদায় করবেন শরীরের একটু সামান্য শক্তি হইল বে হইবে, এটাকে বলা হয় ইবাদতে বদনি। এ বন্ধু, আপনি ইবাদতে মালিও করতে হবে, আবার ইবাদতে বদনিও করতে হবে। পাশাপাশি আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার পর যেই কাজটা করার কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানাইয়া দিলাম, সেই কাজটা হলো মা এবং বাবার খেদমত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবায়, মা বাবার সঙ্গে শরীফ মেজাজের ব্যবহার করবায়, মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করবায়। এমন শব্দ ইউজ করা যাবে না যে শব্দটা ব্যবহার করার কারণে আপনার আব্বার মনে আঘাত লাগে। এমন একটা শব্দ ব্যবহার করা যাবে না যে শব্দটা ব্যবহার করার কারণে আপনার আম্মার মনের মধ্যে আঘাত লাগে। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, উফি ওয়ালা তানহারহুমা। আপনি এমন একটা শব্দ ইউজ করা যাবে না যেই শব্দটা শুই না মায়ের মনে কষ্ট পায়, যেই শব্দটা শুই না বাবার মনে কষ্ট পায়। বন্ধুরি, ও গুমটিয়ার মানুষ, এইরকম শব্দ যদি আপনি ইউজ করেন, এইরকম শব্দ যদি আপনি ব্যবহার করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার একটাই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। মায়ের মনে যদি কষ্ট থাকে, বাবার মনে যদি কষ্ট থাকে, আপনার একটাই ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে বোঝা গেল রে যুবক, এ মুরব্বী বাবাজিরা গো, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার নবীর একজন সাহাবী আমার নবীর নুরানি কদম মুবারকে হাজির হইয়া ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব? দুনিয়ার জমিনের মধ্যে আমি কার সঙ্গে উত্তম ব্যবহার করব? আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, দুনিয়াতে আমি কার সঙ্গে শরীফ মেজাজের ব্যবহার করব? আল্লাহর প্রিয় নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, সাহাবী, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবায়, তুমি মায়ের মনে কষ্ট দিতে পারবা না, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবায়। আমার নবীর সাহাবী এবার দ্বিতীয়বার জিজ্ঞেস করতেছেন, সুম্মা মান ক্বাল ইয়া রাসূলুল্লাহ, অতঃপর কার সঙ্গে আমি ভালো ব্যবহার করব? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইকা বলেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের সঙ্গেই ভালো ব্যবহার করবায়। এরপরে আমার নবীকে আবার সাহাবী জিজ্ঞেস করতেছেন, সুম্মা মান ক্বাল ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অতঃপরে আমি কার সঙ্গে ভালো ব্যবহার করিব? আমার নবী তৃতীয়বার বলতেছেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ, আমার আশিকের জাকিরের মুহিব্বিন মুরব্বি বাবা জিরারে, ও যুবক বারা, প্রথমবার দ্বিতীয়বার তৃতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার সঙ্গে ভালো ব্যবহার করব? আল্লাহর প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন তিনবার বলেছেন, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা। এবার সাহাবী চতুর্থবার ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, সুম্মা মান ক্বাল, অতঃপরে আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব আপনি বইলা দিন না। আমার নবীকে জিজ্ঞেস যখন করলো, ইন the main টাইমে আমার নবী চতুর্থবার বললেন, ক্বালা আবুকা, তুমি তোমার বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। তাইলে রে যুবকের দলের হারি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল আমার জানের জান কলিজার টুকরা নবী তিনবার বলেছেন মায়ের কথা, একবার বলেছেন বাবার কথা। তাইলে তিনবার যেহেতু আমার নবী মায়ের কথা বলেছেন, এই কথাগুলোর মধ্যে হাকিকত আছে কিনা নাই? আরো জবানে খুলে বলেন, আছে কিনা নাই? কি হাকিকত বন্ধু? মুহাদ্দিসিন কেরামগণ এই হাদিসটা নিয়ে গবেষণা করেছে, কি কারণে প্রথমবার মায়ের কথা বলল, কি কারণে দ্বিতীয়বার মায়ের কথা বলল, কি কারণে তৃতীয়বার মায়ের কথা বলল, কি কারণে চতুর্থবার বাবার কথা বলিলেন? হাদিসটা ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরামগণ ডাইকা বলে, পৃথিবীর মানুষ শুইনা নাও, একটা মানুষ যখন দুনিয়াতে আসার সময়, একটা মানুষ যখন দুনিয়াতে আসবে, ওই মানুষটার মাধ্যম হইল তার মা এবং বাবা। মা এবং মা বাবার দৈহিক মিলনের পরে মায়ের পেটের ভিতরে সন্তানটাই অবস্থান করে। ওই মায়ের পেটের ভিতরে 10 মাস 10 দিন পর্যন্ত সন্তানটাই অবস্থান করে। আমি আপনি সবাই 10 মাস 10 দিন অথবা 8 মাস বলেন, 9 মাস বলেন, আল্লাহ একটা মানুষকে 10 মাস 10 দিন লাগাইয়া দুনিয়াতে পাঠাইছে, কিন্তু আমার আল্লাহ গোটা দুনিয়ার জমিনটারে মাত্র 6 দিনে সৃষ্টি করেছে, কিন্তু মানুষগুলা কি আল্লাহ 10 মাস 10 দিনে দুনিয়াতে পাঠাইছে। তাহলে বোঝা গেল মানুষের দাম দুনিয়াতে আছে কিনা নাই? আরো জবানে খুলে বলুন, বাড়িয়ে দিয়েছেন কে?
আরো জবানে খুলে বলুন কে? হে আমার বন্ধু, ও যুবক বারা, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, পৃথিবীর মানুষ মায়ের খেদমত করবায়, মায়ের খেদমত করবায়, মায়ের খেদমত করবায়। প্রথমবার এই জন্যই বলেছে 10 মাস 10 দিন আপনার বাবা কিন্তু, আমার বাবা কিন্তু আপনাকে আমাকে বাবার পেটে রাখেন নাই, একমাত্র মা রাইখা দিয়েছিল। ওই সময় মা ঠিকভাবে খাইতে পারে না, ওই সময় মা ঠিকভাবে ঘুমাইতে পারে না, ওইভাবে ঠিকভাবে মা নিদ্রা যাইতে পারি না। মায়ের পেটটা ভারী হয়ে যাইতো, মায়ের পেটটা আস্তে আস্তে বড় হয়ে যায়, মায়ের শরীরটা ভারী হয়ে যায়, ওজন বেশি বাইরা যায়, হাত পা গুলো ফইলা যায়, ক্ষুধার রুচি পর্যন্ত ক্ষুধা লাগে, এরপর দেখা যায় রুচি নষ্ট হয়ে যায়, ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারে না। এই যে 10 মাস 10 দিন পর্যন্ত সন্তানটাকে মায়ের পেটের ভিতরে রাইখা দিয়েছে রে যুবক, সন্তানের জন্য গরম লাইগা ঠান্ডা না লাগে, আবার ঠান্ডা না লাইগা যেন গরম না, আবার ঠান্ডা তাইকা যেন ঠান্ডা না লাগে, এইভাবে যিনি মায়ের পেটের ভিতরে যত্ন কইরা রাইখা দিয়েছে রে বাবা, তিনি হইল আপনার আমার আম্মা জান। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জবানে খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস কোলে, একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন। 10 মাস 10 দিনই গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের প্রসব যন্ত্রণা। বলেন 10 মাস 10 দিনই গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিল মায়ের প্রসব যন্ত্রণা। ওই মাকে দুঃখ দিলে, ওই মাকে কষ্ট দিলে, খুদার রস অটলে অটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস কোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ গুমটিয়ার মানুষ 10 মাস 10 দিন পর্যন্ত মাঝে কষ্ট করে। এই জন্য আমার নবীর কাছে যখন সাহাবী গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ খেদমত করব কার? আমার নবী কয় তোমার মায়ের। কারণ আমার নবী জানতো এই সাহাবী মায়ের সঙ্গে ওই রকম একটা সম্পর্ক, যে একটা ছেলে এবং মায়ের মধ্যে যে একটা ভালোবাসা, প্রেম, মহব্বত থাকে, এটা কিন্তু এটার ভিতরে নাই। এই জন্য আমার নবী মার এবং ছেলের মধ্যে মহব্বত সৃষ্টির জন্য কথা বলবো। গভীর মনোযোগ বন্ধু, যুবক ভাইয়েরা, এরপরে আমার নবী রাহমাতাল লিল আলামিন দ্বিতীয়বার বলেছেন মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য। বন্ধুরে আমার, দ্বিতীয়বার কেন আমার নবী রাহমাতাল লিল আলামিন মায়ের খেদমত করার কথা বলেছে শুই না নেন। এই মুহূর্তের মধ্যে ও দুনিয়ার মানুষ, একটা মা যখন সন্তানটাকে দুনিয়াতে জন্ম দেওয়ার সময় হয়ে যায়, 10 মাস 10 দিন যখন চলে যায়, আস্তে আস্তে সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে যায়, ওই মুহূর্তের মধ্যে মায়ের পেটের মধ্যে একটা প্রসব ব্যথার যন্ত্রণা শুরু হয়। এই প্রসব ব্যথার যন্ত্রণা কোনো বাবা, এই প্রসব ব্যথার যন্ত্রণাটা কোনো বাবা আজ পর্যন্ত ভোগ করে নাই। এই প্রসব ব্যথা যে কত বড় কষ্ট দুনিয়ার কোনো বাবা বলতে পারবে না, কারণ তার জীবনে কোনোদিন এই রকম ব্যথাই অনুভব হয় নাই। একমাত্র মা জাতি যারা কেউ জানে না রে যুবক, ও যুবকের দল, এই দুনিয়ার জমিনের মধ্যে যখন সন্তানটা দুনিয়াতে আসার সময় হয়ে যায়, ওই মুহূর্তের মধ্যে মায়ের কলিজার মধ্যে লাথি মাইরা সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে আসে। মায়ের কলিজাটার মধ্যে লাথি মাইরা সন্তানটা যখন দুনিয়ার জমিনের মধ্যে আসে, ওই মুহূর্তের মধ্যে কোন কোন মা কলিজাটা পাইটা মারা যায়। আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত শুইনা নাও, যে কোন সন্তান যখন মায়ের কলিজার মধ্যে লাথি মারে, মায়ের কলিজা যখন ফাইটা যায়, ওই মুহূর্তের মধ্যে কোন মা জাতি যদি মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান কইরা দেয়। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন মুরব্বি বাবা জিরারে, এই জন্য আমার নবী দ্বিতীয়বার বলেছেন মায়ের কথা। তৃতীয়বার কেন আমার নবী মায়ের কথা বলল রে যুবক? একটা সন্তান দুনিয়াতে যখন আসে, এই সন্তানের লালন পালনের ব্যবস্থা। বাবা শুধুই আপনাকে টাকা ইনকাম কইরা দেয়, কিন্তু সন্তানের প্রস্রাব কিন্তু বাবা সাফ করে না, সন্তানের পায়খানা কিন্তু বাবা সাফ করে না। সন্তান যখন আস্তে আস্তে মনে করেন মায়ের সন্তানটা যখন যতই বড় হইতে লাগে, এই যাবতীয় যত কাজ আছে, রাতের বেলায় মাঘ মাসের শীতের মধ্যে যদি সন্তানটা প্রস্রাব কইরা দেয়, মা নিজের হাতে প্রস্রাবটা সাফ করে। এরপরে মা সন্তান যদি পায়খানা করে দেয়, মা নিজের হাত দিয়া লেফটিনের মতো পরিষ্কার করে, এই সন্তানটার যেন ঠান্ডা না লাগে, ওই রকম ভাবে সন্তানদের রক্ষণাবেক্ষণ কইরা থাকে। এরপরে আমার আল্লাহ কয় হাউলাইনে কামিলাইন, দীর্ঘ 2টা বছর পর্যন্ত দুনিয়ার কোন বাবা নিজের সন্তানটারে দুগ্ধ পান করাই না। একমাত্র জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুধের ব্যবস্থা করে দিয়েছেন। মায়ের রক্ত তাইকা দুধ সৃষ্টি কইরা দেয় আমার আল্লাহ। এই দুধ পান কইরা একটা সন্তান 2 বছরের উপরে সময় কাটায়। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধু, আমার নবী তৃতীয়বার বলেছেন মায়ের কথা, আর বাবার কথা কেন একবার বলল? ও গুমুটিয়ার মানুষ, একটা বাবা সন্তানটার টাকা পয়সা ইনকাম কইরা তাকে ভরণ পোষণের ব্যবস্থা করে, তাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা করে, স্কুলের মধ্যে টাকা দেয়, কলেজের মধ্যে টাকা পয়সা দেয়, অথবা মাদ্রাসার মধ্যে যদি সন্তান পড়াশোনা করে মাদ্রাসার মধ্যে টাকা ব্যয় করে। ওই যে আপনি সন্তানের যাবতীয় অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা করলেন, এই জন্য আমার নবী রাহমাতাল লিল আলামিন শুধু একবার বলেছেন বাবার কথা। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? আরো জবারে বলে বলুন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধু, এখন আপনি টেনশনের মধ্যে পইরা গেলে হবে না। আল্লাহ কেন তিনবার মায়ের কথা কইছে, আল্লাহ কেন একবার বাবার কথা বলেছে? রাগ হইলে হবে না, কারণ নবীর কথাই আল্লাহর কথা, আল্লাহর কথা নবীর কথা। আমার আল্লাহ কয় ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল, আমার জানের জান, কলিজার টুকরা নবী, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ডে আমার নবী ব্যক্তিগতভাবে কোনো কথা বলেন নাই। আমার নবীর যত কথা সব কথাই আমার আল্লাহর কথা, ঠিক কিনা বলো?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কথা কি ঠিক আছে? কিন্তু আজকে খেদমতটা আসেনি, মা বাবার খেদমত আসেনি? ও যুবক, বিয়ে করলে 5-6 মাস লাগে না, বউটাও জানি কি জিনে বোর করে তো রাখে বউটারে, বউটাও কি উল্টা পাল্টা বুঝতে জামাইটারে মাথাটা একবার শেষ করে দিলা জামাইটা। এ মা বাবার ভক্ত হওয়ার কথা ছিল, মা বাবার ভক্ত এতদিন ছিল, বিয়া করার পর 6 মাস জানা হে বউয়ের ভক্ত হয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? বউয়ের কাছে হে মুরিদ হয়ে গেছে গা। এরকম সুসন্তান আমাদের সমাজে আছে কিনা না? জবানটা করে বলুন, আছে কিনা নাই? গভীর মনোযোগ যুবক, আমি বলছিলাম নামাজ পড়া লাভ নাই, রোজা রাখা লাভ নাই, হজ করা লাভ নাই, যাকাত দাও লাভ নাই। কেন নাই যুবক? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের একখান হাদিস বর্ণনা করতেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন মুকসিরিন সাহাবীর মধ্যে এক নম্বর সাহাবী। ও যুবক, আবু হুরায়রা কিন্তু গোপনে গোপনে আমার নবীর ধর্মটা, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মা জানতো না। অনেক লম্বা ঘটনা, ওই দিকে আমি গেলাম না। ওই আবু হুরায়রা ডাইকা বলে, জগতের মানুষুরি, ও জগতের মানুষ, আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাইকা বলেন রগিমা আনফুহু, তার নাক ধুলায় দূষিত হয়ে যাক, অর্থাৎ ওই মানুষটা ধ্বংস হয়ে যাক। আমার নবী একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক। ইলামান ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ব্যাপারটা কি বুঝলাম না, আপনি নবী কাকে ধ্বংসের কথা বলেছেন? আমার নবী কাউকে অভিশাপ দেয় না, আমার নবী দুনিয়ার মানুষকে জানার জন্য, বোঝানোর জন্য এই কথাটা বলেছেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন কয়, ওই মানুষটা ধ্বংস হইয়া যাইব রে বাবা। তিনবার আমার নবী এই কথাটা বলেছেন, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। সাহাবীরা প্রশ্ন করলো, নবী গো, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কেন ওই মানুষটা ধ্বংস হয়ে যাবে, ব্যাপারটা কি বুঝে আসে না? ইন the mean time আল্লাহর প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন ডাইকা বলে, দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি তার পিতামাতাকে পাইল বার্ধক্যজনিত অবস্থায়, তার ওই সন্তান তার মারে পাইল, বাপরে পাইল বার্ধক্য অবস্থায়, অথবা দুইজন থেকে একজন রে পাইল, মা মারা গেছে বাবা থাকলো, অথবা বাবা মারা গেছে মা রইলো। এই মুহূর্তের মধ্যে মায়ের খেদমত কইরা অথবা বাবার খেদমত কইরা জান্নাতবাসী হইতে পারি নাই, তাইলে ওই মানুষটা যেন ধ্বংস হয়ে যায়, বলছে আমার নবীজি। তাইলে নবীর কথা সত্য হবে না মিথ্যা হবে? আরো জবান খুলে বলুন, সত্য হবে না মিথ্যা হবে? একটা কথা বলে যায়, মায়ের দোয়ায় সন্তান জিরো থেকে হিরোতে পরিণত হয়, আবার মায়ের বদদোয়ায় সন্তান হিরো থেকে জিরোতে পরিণত হয়। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? পাগলা কই আছেন? ইয়া গাউসুল আজম দস্তগীর, মাশাআল্লাহ। এবারে না তালো না, মাধবপুর ফিড আছে চলেনি। খুশি না বেজার আপনারা? আমি তো এলাকার ছেলে, একটু জমায়া দিয়া যায়। এরপরে কাশিমি ভাই আর সাইফুল আজম বাবর আল আজহারি দুইজন প্রিয় মুখ, নতুন মুখ, সুন্নিয়তের অহংকার, সুন্নিয়তের আইডল দুইজন আসতেছেন। দালিলিক ভাবে বয়ান করবেন, দরকার আছে কিনা নাই? দরকার আছে কিনা নাই? গভীর মনোযোগ যুবক ভাইয়েরা, আল্লাহর নবী যেহেতু বলেছেন, তাইলে সন্তানের ধ্বংস অনিবার্য। আমি অনেক দেখেছি যারা মা বাবার খেদমত করছে, মা বাবার সাথে সুসম্পর্ক রাখছে, এরাই হিরোতে পরিণত হয়ে গেছে গা। ওলি আল্লাহ হইছে সন্তান, মার দোয়ায় ওলি হইছে, ওলি হইছে। আবার মার বদদুয়ায় দেখা যায় সন্তান ধ্বংস হয়ে গেছে। ঠিক কিনা বাবা?